একুশ তারিখ আমরা ডিজির কাছে একটা চিঠি দেই যে আমরা দেখা করতে চাই এই বিভিন্ন ঘটনাগুলি ঘটার জন্য। এর পরবর্তী সময় তো অনেকগুলি ঘটনা ঘটছেন। উনি আমার সঙ্গে কথা বলছেন, উনি দুই দিন একটু ব্যস্ত ছিলেন, কারণ ওনার এই এক্সট্রিমিস্টকে সারেন্ডার টান্ডার ইত্যাদি নিয়ে। তা আমি আবার কালকে উনিও কথা বলেন, আমিও কথা বলি। বলছে যে আমি তো একটা ছুটিতে চলে যাচ্ছি এবং এডিশনাল ডিজিও নেই, না থাকার ফলে আমাদের বিষয়টা খুব জরুরি হওয়াতে ওনার অফিসের দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলার এআইজি সুব্রত চক্রবর্তী, আজকে জরুরি ভিত্তিতে আমরা ওনার সঙ্গে দেখা করি। ডিজি বলছেন যে ওনার সঙ্গে দেখা করার জন্য। তাতে আমরা চারজনের প্রতিনিধি ছিলাম, আমি ছাড়াও আমাদের রাজ্য কমিটির সদস্য রতন রতন দাস, আমাদের শুভাশিস গাঙ্গুলি সদরের সম্পাদক এবং রাজ্য কমিটির আরেকজন সদস্য মধুসূদন দাস। এই আমরা চারজন যাই, এখানে বিস্তৃত কথাবার্তা হয়। আমরা যেটা বলছি যে কি চলছে এই জিজ্ঞাসা আমরা করি। তাতে কুড়ি তারিখে খয়েরপুরে, সাধারণত গত দেড় বছর যাবতই আমরা এখানে খয়েরপুরে বিভিন্ন মিটিং টিটিংগুলো করছি। রক্তদান শিবির হয়েছে, সেখানে পাঁচশোর উপরে জমায়েত হয়েছে। ওই দিন হঠাৎ করে আক্রমণ হলো। আক্রমণের পরে পুলিশ আসলো, যখন পুলিশের সামনেই আমাদের গাড়ি বাইকগুলো ভাঙলো। পুলিশ আমাদের লোকজন যারা আছিল তে আমাদের তাদেরকে বলছে আপনারা বাড়ির ভেতরে যান, আমরা দেখছি। তো পুলিশ তো এখানে একেবারে নীরব দর্শকের ভূমিকা দায়িত্ব নিয়েছিল, অফিসারও ছিলেন দুই তিনজন। এরপরে রাত্রিবেলা, এটা আপনারা জানেন, আগে আমরা বিব্রত করেছি যে চল্লিশটির মতো বাড়ি রাত্রি সন্ধ্যা ছটা থেকে রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত কালো কাপড়ে মুখ ঢেকে ওরা একের পর এক সন্ত্রাস করে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় আমাদের যুবকর্মী সমীরণ কর, ওর বাড়ি। প্রথম লুট করে সোনার জিনিস, বিভিন্ন যে টাকা পয়সা ইত্যাদি, তারপরে পেট্রোল ঢেলে ঘরের ভিতরে গিয়ে আগুন লাগিয়ে দেয়। ওর মাকে মেরেছে, ওর বৌদিকে মেরেছে, ওর বাবাকে মেরেছে। পিনাক দাস, যে আমাদের ডিওএফ এর খয়েরপুরের সেক্রেটারি, ওর বাড়িতে এরকম প্রচন্ড আক্রমণ করে শেষ করেছে। ও কেস করেছে, তারপরে আবার তার বাড়ি থেকে ধমকি দিচ্ছে, কেস না তুললে তার ঘর জ্বালিয়ে দেওয়া হবে। এটাও কালো কাপড়ে মুখ ঢেকে পরের দিন।
এটা সন্ত্রাসের আবহাওয়া এখনও বিরাজ করছে। যদিও আজকে আমি সেখানে গিয়েছিলাম এগুলি দেখার জন্য, যে আমি সমীরণের কর যে ওর বাড়িতে যাই, আরও একটি বাড়িতে যাই, কিন্তু তখনই ফোনটা আসে যে আমরা আজকে একটা একটার সময় আমরা কথা বলতে চাই। তো এইখান থেকে তাড়াতাড়ি আমাকে চলে আসতে হয়। বলবো যে ওই দিন আপনারা তো জেনেছেন যে আমাদের বিরোধী দলনেতা যিনি এই আক্রান্ত পরিবারগুলোকে দেখার জন্য যাওয়ার কথা ছিল, সেখানে প্রতিমা ভৌমিক এবং রতন চক্রবর্তীর ডাইরেক্ট ইনস্টিগেশনে রাস্তায় বসিয়ে কিছু লোককে এনে তারা আক্রমণ করেছে, রাস্তায় যেতে বাধা দিয়েছে এবং মানে পুলিশ বলেছে যে আমরা অপারগ, আমরা তো আপনাকে যেতে দিতে পারি না, দিলে একটু অসুবিধা হয়ে যাবে। তো উনি কথাই বলেছেন, আপনারা শুনেছেন যে আমি তো গিয়ে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো খারাপ হোক এটা আমি চাই না। আজকে আমি গেছি। গতকালকে আবার বামুটিয়াতে আমাদের বামুটিয়া লোকাল কমিটির পার্টির সম্পাদক দীনেশ বিশ্বাস, ওর বাড়িতে যুব ফেডারেশনের স্থানীয় সম্মেলন ছিল। সম্মেলন প্রায় শেষ দিকে, ওইখানে বিধায়কের ইনস্টিগেশনই ডাইরেক্টলি বিভিন্ন জায়গা থেকে, নরসিংগড়, গান্ধীগ্রাম, নন্দননগর এইসব জায়গা থেকে নিয়ে গিয়ে ওর বাড়িতে আক্রমণ করেছে, ওর বাড়িঘর ভেঙেছে, তাকে তার স্ত্রীকে মারার জন্য চেষ্টা করেছে। যদিও তারা প্রতিরোধ করেছে, কিন্তু দুইটি ছেলেকে রাস্তা পেয়ে মারধর করেছে, ওদেরকে ট্রমা সেন্টারে এনে চিকিৎসা করাতে হয়েছে। এটাও কেস করা হয়েছে। খয়েরপুরের ঘটনা আমরা তিনটা চারটা কেস আমরা করেছি। রামনগরের ঘটনা আপনারা জানেন, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ একই কায়দায় আমি বলেছি।